হরেকৃষ্ণ। আশা করি সকলে ভালো আছেন। তো আজকের গল্পটি হলো একটি গুরু এবং তার এক ব্রহ্মচারী শিষ্যকে নিয়ে গল্প। তো এই গুরু তার শিষ্যকে খুব ভালোবাসত, আর শিষ্যটি ছিল খুব ওবিডিয়েন্ট। তার গুরুদেবের সমস্ত কথাবার্তা সে শুনত এবং গুরুদেবের আনুগত্যে সে চলত। গুরুদেব শিষ্যটিকে তার খুব ভালোবাসত। তো একদিন সেই গুরুদেব শিষ্যটিকে একটি গীতা দান করে বলল যে তুমি এই গীতাটি প্রতিদিন অধ্যয়ন করো, আর এই গীতাকে ভালোভাবে অনুধাবন করে এর মতো গীতাতে যা বলা হয়েছে সেই মতো তুমি নিজের জীবনে প্রয়োগ করো এবং সেইভাবে তুমি জীবনে চলাফেরা করো, তোমার জীবন সার্থক হবে। তো শিষ্যটি গীতা নিয়ে চলে গেল বিন্ধ্য পর্বতে। বিন্ধ্য পর্বতের এক গুহায় সে থাকতে লাগলো। তো একদিন হলো কি, সে তারপর গীতা পাঠ করতে থাকে প্রতিদিন, রোজ সে গীতা পাঠ, প্রায় সব সময় সে গীতা পাঠ করে। তো সে এইভাবে গীতা পাঠ করতে শুরু করে। ধৃতরাষ্ট্র উবাচ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসব মামকা পাণ্ডবশ্চৈব কিম অকুর্বত সঞ্জয়। তো এইভাবে সে রোজ গীতা পাঠ করে। কিন্তু সমস্যা হলো একদিন সে দেখলো যে তার গীতাটি একটি ইঁদুরে তার কোনাটা একটু কেটে দিয়েছে। তো সে চিন্তা করলো যে এই গীতাকে আমাকে রক্ষা করতে হবে, হ্যাঁ, ইঁদুরের হাত থেকে কীভাবে রক্ষা করা যায়, এই চিন্তা করতে করতে সে একটি বিড়াল নিয়ে এলো। তো বিড়াল এলো, ইঁদুর গেল। তো ইঁদুর যাওয়ার পর নতুন করে একটা সমস্যা সৃষ্টি হলো। বিড়ালটি তো তার কাছে রয়েই গেল। তো বিড়াল সবসময় খাদ্যের জন্য কান্না করতে থাকে। বিড়ালের খাদ্য সংগ্রহ করা একটা সমস্যা দেখা দিল। তখন সে চিন্তা করলো, যদি একটি গরু নিয়ে আসি তাহলে তার নিজেরও উদরপূর্তি হবে আর বিড়ালটারও খাদ্যের সমস্যার সমাধান হয়ে যাবে। তো এইসব চিন্তা করে সে একটি বাছুর সমেত গাই গরু সে তার গুহাতে নিয়ে এলো।
তো এদিকে এই সমস্যার তো সমাধান হলো, কিন্তু নতুন করে সমস্যা সৃষ্টি হলো। সেই গরু দেখভাল করার জন্য অনেক সময় তার অতিবাহিত হতে থাকলো। সে একটি গোয়াল তৈরি করলো, গরুর মলমূত্র পরিষ্কার করা, গরুকে ভালোভাবে স্নান করানো ইত্যাদিতে অনেক সময় তার নষ্ট হতে থাকলো। তাই তার গীতা পড়ার জন্য তার ব্যাঘাত সৃষ্টি হতে লাগলো। সে তখন এইসব চিন্তা করে করলো কি যে এই সমস্যা থেকে উদ্ধার পাওয়ার জন্য সে একজন গোপালককে নিয়ে এলো। গোপালক গরু বাছুরের দেখাশোনা করে, আর কিন্তু নতুন সমস্যা, আবার নতুন সমস্যা, এই গোপালকের খাদ্যের ব্যবস্থা করতে হবে, তার নিজের খাদ্যের ব্যবস্থা ইত্যাদি চিন্তা করে সে করলো কি, সে একজন সুন্দরী রমণী এবং কর্মী রমণী দেখে সে বিবাহ করলো। বিবাহ করলো যাতে তার খাদ্যের সমস্যা, তার গোপালকের খাদ্যের সমস্যা সমস্ত কিছু মিটে যায়। তো কিন্তু হলো কি, তার নতুন করে সমস্যার সৃষ্টি হলো, তার পরিবার অনেক বৃদ্ধি পেল, তার অনেক সন্তান সন্ততি হলো, সে অনেক টাকা পয়সা রোজগার করতে থাকলো। সে আস্তে আস্তে একটা দোতলা বাড়িও করলো। এসব করতে করতে হলো কি, তার গীতা পড়া আর হলো না। গীতা তার ভগবানের সিংহাসনে তার রাখাই রইল, গীতা পড়ার আর সময় পায় না। সে একজন কর্মব্যস্ত, পুরোপুরি সম্পূর্ণ একজন গৃহমেদী মানুষে পরিণত হলো। তো এদিকে সেই গুরুটি সন্ধান করতে লাগলো যে সেই শিষ্যটি এখন কী করছে। দেখার জন্য সে চারিদিকে খবর নিল এবং খবর নেওয়ার পরে সে জানতে পারলো যে শিষ্যটির কথা জানতে পারলো এবং সেই শিষ্যটির কাছে এলো। শিষ্যটির কাছে আসা মাত্রই শিষ্যটি ঘর থেকে বেরিয়ে এলো এবং গুরুদেবকে দণ্ডবত প্রণাম করে বলল, গুরুদেব কেমন আছে, আপনার শরীর সব কুশল তো, আপনি সব ঠিক আছেন তো? বললো, আমি তো সব ঠিক আছি। গুরুদেব বলছে, আমি তো সব ঠিক আছি, কিন্তু তোমার এসব কি, এর জন্য কি তোমাকে গীতা দিয়েছিলাম, এসব কি আরম্ভ করেছো, কি শুরু করলে তুমি? বলছে, গুরুদেব অপরাধ ক্ষমা করবেন, এই গীতার জন্যই আমার এই এত বড় সংসার, এত কিছু হয়েছে সব ওই গীতার জন্য। আপনি যে গীতা দিয়েছেন সেই গীতাকে রক্ষা করার জন্য আমার এই সব কিছু হয়েছে, আমাকে আপনি ক্ষমা করবেন। দুঃখের বিষয়, আমি আর সময় পাই না, গীতা পড়া আর আমার হয় না। তো শ্রীল প্রভুপাদের এটি হলো একটি শিক্ষামূলক গল্প। এই গল্পের মূল শিক্ষা হলো যে আমাদের চাহিদা আর প্রয়োজনের মধ্যে সামঞ্জস্য বজায় রাখা উচিত। কৃষ্ণ ভাবানামৃত আন্দোলনে যারা যারা যোগদান করেছেন তাদের এই প্রয়োজন আর চাহিদার মধ্যে সামঞ্জস্য না থাকলে তাদের ভক্তি জীবনে ব্যাঘাত সৃষ্টি হবে। সে গৃহস্থ হোক, ব্রহ্মচারী হোক বা সন্ন্যাসী হোক, যাই বা হোক, তার প্রয়োজন আর চাহিদার মধ্যে সামঞ্জস্য রাখা উচিত, তাহলে ভক্তি জীবন বাধাপ্রাপ্ত হবে। হরেকৃষ্ণ। সকলে এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর কমেন্ট করে জানাবেন গল্পটি কেমন লাগলো। হরেকৃষ্ণ।